আল্লাহ এদেশে ইসলাম দিয়েই দেন মাওলা। আল্লাহ কোরআনওয়ালাদের রাজত্ব আপনি দিয়েই দেন মাওলা। আল্লাহ কোন জালেমদেরকে বাংলাদেশে আর চাপিয়ে দিও না রে মাওলা, কোন জালেমদেরকে বাংলাদেশে আর চাপিয়ে দিও না রে মাওলা। বাংলাদেশের মানুষের ভাগ্যে আর কোন দুর্নীতিবাজকে চাপায়া দিও না মাওলা। আল্লাহ দুর্নীতিবাজদের থেকে দেশকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ দেশের সম্পদ যারা বিদেশে লুণ্ঠন করে তাদের থেকে দেশকে আপনি বাঁচান মাওলা। দেশের সম্পদ যারা ডাকাতি করে তাদের থেকে দেশকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ এদেশে ইসলাম দিয়েই দেন মাওলা। আল্লাহ আমাদের প্রত্যেককে মুমিনে কামেল বানিয়ে দেন মাওলা। আল্লাহ কোরআনওয়ালাদের রাজত্ব আপনি দিয়েই দেন মাওলা। কোরআনওয়ালাদের কাছে হুকুমতটা আপনি তুলে দেন মাওলা। ইমানওয়ালাদের কাছে হুকুমতটা দিয়েই দেন মাওলা। নামাজিদের কাছে হুকুমতটা আপনি দিয়েই দেন মাওলা। আল্লাহ সুইপার থেকে সচিব পর্যন্ত সকলকে নামাজি বানিয়ে দেন। সুইপার থেকে সচিব পর্যন্ত সকলকে নামাজি বানিয়ে দেন মাওলা। আল্লাহ এদেশের বাচ্চাগুলোকে কোরআনওয়ালা বানায় দেন, এদেশের মেয়েদেরকে ঘরমুখী করে দেন মাওলা। এদেশের বেঈমানগুলোকে হেদায়েত দিয়ে দেন মাওলা। আল্লাহ এদেশের মানুষের জান আর মাল নিরাপত্তা দিয়ে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ জান্নাত দিয়ে দেন মাওলা, জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন মাওলা। শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান, বিদআত থেকে বাঁচান, জাহালত থেকে বাঁচান, দালালত থেকে বাঁচান, গুনাহে কবিরা থেকে বাঁচান, গুনাহে সগীরা থেকে বাঁচান। আল্লাহ যাররা যাররা গুনাহ থেকে বাঁচান মাওলা। আল্লাহুম্মা রহামনা বিতারকিল মাসি ওয়া লা তুশকিনা বিল মাসি। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর ওয়া নাউযু বিকা মিন শামাতাতিল আদা ওয়া নাউযু বিকা মিন সুইল কাদা।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. وصل على محمد كما هو أهله وافعل بنا خيرا كما أنت شانه. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আল্লাহ মেহরবানি করে মাফ ফরমান, আল্লাহ আমাকে মাফ ফরমান। সকলে বলেন আল্লাহ আমাকে মাফ ফরমান, আল্লাহ আমাকে মাফ ফরমান, আমাকে মাফ ফরমান। আমাদের আব্বা আম্মাকে মাফ ফরমান, আমার আব্বা আম্মাকে মাফ ফরমান, আমার আব্বা আম্মাকে মাফ ফরমান। আমাদের প্রত্যেকের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়িকে মাফ ফরমান। আমাদের ওস্তাদদেরকে মাফ ফরমান, আমাদের দোস্ত আহবাবদেরকে মাফ ফরমান। আল্লাহ এই মাদ্রাসাখানাকে আপনি কবুল ফরমান, আল্লাহ মাদ্রাসাখানাকে আপনি কবুল ফরমান। আল্লাহ হাফেজ সাহেবের আব্বার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন মাওলা। আব্বার জীবনের সবগুলো গুনাহ মাফ করে দেন মাওলা। মাকে সুস্থতার হায়াত দিয়ে দেন মাওলা। আল্লাহ মাদ্রাসার সমস্ত ঋণগুলো আপনি পরিশোধ করেই দেন মাওলা। মাদ্রাসার জরুরত আপনি পুরা করে দেন মাওলা। বড় থেকে বড় জায়গার ব্যবস্থা আপনি করে দেন মাওলা, বড় থেকে বড় জায়গার ব্যবস্থা আপনি করে দেন মাওলা। আল্লাহ ফিলিস্তিনকে আপনি হেফাজত ফরমান, ফিলিস্তিনকে আপনি বাঁচান মাওলা। ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা, নেতানিয়াহুকে চিরতরে ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ কোন জালেমদেরকে বাংলাদেশে আর চাপিয়ে দিও না রে মাওলা, কোন জালেমদেরকে বাংলাদেশে আর চাপিয়ে দিও না রে মাওলা। বাংলাদেশের মানুষের ভাগ্যে আর কোন দুর্নীতিবাজকে চাপায়া দিও না মাওলা। আল্লাহ দুর্নীতিবাজদের থেকে দেশকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ দেশের সম্পদ যারা বিদেশে লুণ্ঠন করে তাদের থেকে দেশকে আপনি বাঁচান মাওলা। দেশের সম্পদ যারা ডাকাতি করে তাদের থেকে দেশকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ এদেশে ইসলাম দিয়েই দেন মাওলা। আল্লাহ আমাদের প্রত্যেককে মুমিনে কামেল বানিয়ে দেন মাওলা, মুসলিমে কামেল বানিয়ে দেন মাওলা, মুহাজিরে কামেল বানিয়ে দেন মাওলা, মুজাহিদে কামেল বানিয়ে দেন মাওলা। ইলম ঈমান আমল ও তাকওয়ার দৌলত দিয়েই দেন মাওলা, ইলম ঈমান আমল ও তাকওয়ার দৌলত দিয়েই দেন মাওলা। আল্লাহ তাকওয়া তাহারাতের দৌলত আমাদেরকে দিয়েই দেন মাওলা। আল্লাহ আমাদেরকে ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আপনার মোহাব্বত আমাদের কলিজায় দিয়ে দেন, আপনার হাবিবের মোহাব্বত আমাদের কলিজায় দিয়ে দেন। আল্লাহ সুন্নত মতো জিন্দেগি ইখতিয়ারের তৌফিক দিয়ে দেন মাওলা। আপনার ইচ্ছাকে নিজের ইচ্ছা বানাইয়াই দেন মাওলা, আপনার ইচ্ছাকে নিজের ইচ্ছা বানাইয়াই দেন মাওলা, আপনার মর্জিকে নিজের মর্জি বানাইয়াই দেন মাওলা। আল্লাহ কেমনে বললে আপনি শুনবেন মাওলা। আপনার ইচ্ছাকে আমাদের ইচ্ছা বানায় দেন মাওলা, আপনার মর্জিকে আমাদের মর্জি বানায় দেন মাওলা, আপনার পছন্দকে আমাদের পছন্দ বানিয়ে দেন মাওলা। আমাদের এক একজনকে দিয়ে লাখো বনি আদমকে হেদায়েত দিয়েই দেন মাওলা। আল্লাহ এই মাদ্রাসা যারা পড়তেছে প্রত্যেকটা বাচ্চাকে হাজারো লাখো করোড়ো মানুষ হেদায়েতের জরিয়া করে দেন। আল্লাহ হাজীগঞ্জ বড় মাদ্রাসাকেও আপনি কবুল ফরমান। আল্লাহ যতগুলো মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসাগুলোকে আপনি কবুল ফরমান। আল্লাহ পানি আপনি কমাইয়াই দেন মাওলা, মাদ্রাসাগুলো আবার চালু করে দেন মাওলা। অসংখ্য মসজিদে জুমাও হইতে পারে না মাওলা, আপনি পানি আপনার এরাদার পানি আপনার এরাদাতে ফেরত নিয়ে নেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিনাল খাইরি কুল্লি আজিলিহি ওয়া আজিলিহি ওয়া নাউযু বিকা মিনাশ শাররি কুল্লি আজিলিহি ওয়া আজিলিহি। আল্লাহ দাজ্জাল থেকে বাঁচান মাওলা, আল্লাহ ফিতনাতুন নিসা থেকে বাঁচান মাওলা, ফিতনাতুল আমারত থেকে বাঁচান মাওলা। আল্লাহ মোবাইলের গজব থেকে আপনি আমাকে বাঁচান মাওলা, মোবাইলের গজব থেকে আমাকে বাঁচান মাওলা, আমার ছেলে মেয়েদেরকে বাঁচান মাওলা। মোবাইলের গজব থেকে আমাদের নসল থেকে নসলকে আপনি বাঁচান মাওলা। আল্লাহ কোরআনে কারীম দিয়ে আমাদের জীবনগুলোকে সুন্দর করে দেন মাওলা। আল্লাহ কোরআনে কারীম দিয়ে আমাদের জীবনগুলোকে সুন্দর করে দেন, আমাদের দিলগুলোকে সুন্দর করে দেন মাওলা। আল্লাহ কোরআনে কারীমকে জীবনের ওড়না বানিয়ে দেন মাওলা, জীবনের বিছানা বানিয়ে দেন মাওলা। কোরআন দিয়ে আমাদের জীবনকে কারীম বানিয়ে দেন মাওলা, কোরআন দিয়ে আমাদেরকে ধনী বানিয়ে দেন মাওলা। আল্লাহ কোরআনওয়ালাদের রাজত্ব আপনি দিয়েই দেন মাওলা, কোরআনওয়ালাদের কাছে হুকুমতটা আপনি তুলে দেন মাওলা, ইমানওয়ালাদের কাছে হুকুমতটা দিয়েই দেন মাওলা, নামাজিদের কাছে হুকুমতটা আপনি দিয়েই দেন মাওলা। আল্লাহ সুইপার থেকে সচিব পর্যন্ত সকলকে নামাজি বানিয়ে দেন, সুইপার থেকে সচিব পর্যন্ত সকলকে নামাজি বানিয়ে দেন মাওলা। আল্লাহ এদেশের বাচ্চাগুলোকে কোরআনওয়ালা বানায় দেন, এদেশের মেয়েদেরকে ঘরমুখী করে দেন মাওলা, এদেশের বেঈমানগুলোকে হেদায়েত দিয়ে দেন মাওলা। আল্লাহ এদেশের মানুষের জান আর মাল নিরাপত্তা দিয়ে দেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ জান্নাত দিয়ে দেন মাওলা, জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন মাওলা। শিরিক থেকে বাঁচান, কুফরি থেকে বাঁচান, বিদআত থেকে বাঁচান, জাহালত থেকে বাঁচান, দালালত থেকে বাঁচান, গুনাহে কবিরা থেকে বাঁচান, গুনাহে সগীরা থেকে বাঁচান। আল্লাহ যাররা যাররা গুনাহ থেকে বাঁচান মাওলা। আল্লাহুম্মা রহামনা বিতারকিল মাসি ওয়ালা তুশকিনা বিল মাসি। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর ওয়া নাউযু বিকা মিন শামাতাতিল আদা ওয়া নাউযু বিকা মিন সুইল কাদা ওয়া নাউযু বিকা মিন সুইল কাদা ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আল্লাহ এই মাদ্রাসাখানাকে আপনি কবুল ফরমান, সমস্ত পেরেশানি থেকে আপনি বাঁচান মাওলা, যত বিদ্যুতের পেরেশানি থেকে বাঁচান, পানির পেরেশানি থেকে বাঁচান, গ্যাসের পেরেশানি থেকে বাঁচান, ওস্তাদদের পেরেশানি থেকে বাঁচান, ছাত্রদের পেরেশানি থেকে বাঁচান। আল্লাহ ছাত্রীদেরকে আপনি কবুল ফরমান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।